আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো শুক্রবার, শুক্রবারের দিন আমি বগুড়ার ঐতিহ্যবাহী মাছের মাথা দিয়ে আলু ভাজি রান্না করবো। সেজন্য তো আগে থেকে আলুগুলো মানে সেদ্ধ করে নিয়েছি, ছিলেও নিয়েছি। এবার রান্নাটা চাপিয়ে দেবো। প্রথমে তো সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে গরম মশলা, এলাচ, তেজপাতা সবগুলো দিয়ে ওগুলো তো ভাজা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে তারপরে আদা রসুন সব মশলা দিয়ে দেবো। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছুতে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তত তরকারি টেস্ট হবে। অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। এই আলু ঘাটি যাবো মাথায় মাছের মাথা দিয়ে খুব ভালো লাগে খেতে। আজকে মনে করলাম বড় মাছের মাথা আছে, আমি আজকে আলু ঘাটি দিয়ে রান্না করব। আমি অর্ধেকটা দিয়ে রান্না করেছি আর অর্ধেকটা আছে, ওটা একদিন মুগের ডাল দিয়ে রান্না করার জন্য রেখে দিয়েছি। অত বড় মাছের মাথাতে একসঙ্গেও খাওয়া যাবে না, অনেক হয়ে যাবে, সেজন্য অর্ধেকটা দিয়েই আজকে আলু ভাজি করে নিচ্ছি। এই যে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিই, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এবার মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে তারপরে অল্প একটু পানি দিয়েও কষিয়ে নিয়েছিলাম। একদম ভোনা ভোনা হয়ে গেলে অল্প একটু পানি দিয়েও কষিয়ে নিয়েছিলাম। একদম ভোনা ভোনা হয়ে গেলে আমি ছোটো প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিয়েছি, কারণ যে শুকো শুকো কাঁটাগুলো আছে আলুর ঘাটির ভিতর দিলে খাওয়া যাবে না। আমি সেজন্য সবসময় রান্না করলে প্রেশার কুকারে দিয়ে কয়েকটা সিটি দিয়ে নিই, তাহলে নরম হয়ে যায়, ভালো লাগে খেতে। এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম, দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নেব। আমার ছোট্ট এই প্রেশার কুকারটা দিয়ে দিলাম। প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি, সিটি পড়েছে, দিয়ে এবার আবার ওই মশলার মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে আবার অনেকক্ষণ ধরে কষাবো, একদম ভাজা ভাজা করে ফেলবো। দেখেন কি সুন্দর নরম হয়ে গেছে মাছের মাথাগুলো, একদম ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আলু দেবো। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। এই তো মাছের মাথার একদম ভাজা ভাজা হওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, একটু পানি দিয়ে নরম করে দিয়ে দিলাম। এবারও আবারও আলুটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এবার আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবার অনেকক্ষণ ধরে কষিয়ে তারপরে গরম পানিও ইলেকট্রিক চুলায় দিয়েছি, গরম পানি হয়ে গেছে, এবার গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব।
একটু পানি বেশি দিতে পরে একদম ঘন হয়ে যাবে, সেজন্য একটু পানি দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। আলু ঘাটিতে পানি বেশি না দিলে পরে একদম ঘন হয়ে যায়, তখন আর ভালো লাগে না। এই তো আমার আলু ঘাটি হয়ে এসছে। এবার জিরা গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে, আর একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। এদিকে সকাল এগারোটা বাজে, এখন পর্যন্ত আমি সকালে নাস্তা করিনি। এবার আমি সকালে নাস্তা করে নিব, তারপরে রান্নাঘর পরিষ্কারের কাজে লেগে যাব। আজকের একগুলো তো সব বের করে নিব, তারপরে ধুবো শুক্রবারের দিন। এই যে সকালের নাস্তাটা আমি করে নিব। আসসালামু আলাইকুম।